প্রবাসী ভাই দেখি যাদেরকে টাকার মেশিন ভাবো, টাকার মেশিন এসে বিদেশে কি করে থাকে দেখো। এরকম পানি হচ্ছে, তার নিচে ছাতা পুঁতি রান্না করতে হচ্ছে, কাঠ ফাট সব ভিজে গেছে। রান্নাঘর তো দূরের কথা, আমাদের সুবার ঘরেও পানি পড়ে। টাকার মেশিন ভাবো না, আমাদের সুবার ঘরটা দেখা হবো মামা, সুবার ঘরেও পানি পড়ে আমাদের। শুধু ভাবো টাকার মেশিন, টাকা যে কি করে ইনকাম করে। মেয়ে ছেলেদের কিন্তু এইটু আনলে বুঝতে পারতো, মেয়ে ছেলেরা এরকম করে রান্না করবে? গ্যাস এনে দাও, নাহলে ইন্ডাকশন হিটার নিয়ে দাও, কোথা পাবে তা জানি না, এনে দাও। আমাদেরকে এই ভিজে ভিজে না রান্না করলে খেতে পাবো না। আর বউ শুধু বলে যে সপ্তাহ হলো এত টাকা গেল কোথা, এত টাকা ইনকাম, এত টাকা ইনকাম কোথায় যাবে? এই যে পানি হচ্ছে, কাজ হচ্ছে না, এই যে এত কষ্ট করে রান্না, হাত পুড়ি খেতে হয়। প্রবাসী জীবন এইটাই, টাকার মেশিন মনে করো না, টাকার মেশিন একটু কাটিয়ে যায় এসে। টাকার মেশিনকে দেখো কি করছে।